আমার আব্বা ওমরাটা করে এসেছে, ওমরাটা করে এসেছে আর নিয়ত করেছিল হজে যাবে বলে, তো মারা গেল। তো হুজুর তাদের ছেলেগুলোর বলে দিল যে তোমার আব্বার জন্য তোমরা একটা বদলি হজ করে দিও। আর তোমার আব্বা নামাজ কালাম পড়তো। তা ছেলেগুলোর দেখলাম খুব স্পষ্টবাদী, খুব স্পষ্টবাদী ছেলেগুলো। বললো যে আমার আব্বা ওমরা করার আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না, তবে ওমরার পর থেকে পড়েছে। আর ওমরার আগে হয়তো শুক্রবারের নামাজ পড়তো, জুমার দিনে, আর রমজান মাসে রোজা করতো, নামাজ পড়তো। তা মাতিন সাহেব একটা হিসাব নিকাশ কষে বলে দিল যে আপনার আব্বা যেহেতু নামাজ পড়তো না, তো ওই নামাজ না পড়ার দরুন আপনার আব্বার নামে কাফফারা জমা হয়েছে প্রায় 54 লাখ টাকা। কত? 53,87,000 কত টাকা বললে তো প্রায় 54 লাখ টাকা, ক হাজার টাকার ডিফারেন্স। তো ছেলেগুলোর বললো, তো ছেলেগুলো বললো আচ্ছা ঠিক আছে, আমরা বাড়ি গিয়ে দেখতেছি, চিন্তা ভাবনা করে কি করা যায় না যায়, তবে আব্বার হজটা আমরা আদায় করে দিয়ে আসবো। তো মাতিন সাহেব তারপরে আবার বলতেছে যে তো এক কাজ করো, তোমার আব্বার নামে দুটো একটা মসজিদও তৈরি করে দাও। তা ছেলেগুলো দেখলো তাতেও মাথা নাড়া দিচ্ছে, তার মানে টাকা আসে না নি? কথা বলেন, আসে না নি? তো কচিটা জিজ্ঞাসা করলে, কচি তোমার আব্বার বয়স কত হতে পারে? তা বলতেছে 60 65, 64 না 65 একটা বললো। আচ্ছা, যে ব্যক্তিটা কোটি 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 টাকা সম্পদ রেখে গেছে 64 বছর বয়সের ভিতরে, ওর 25-30 বছর বয়সে হজ ফরজ হয়েছে বলে মনে হয়? হয়েছে না হয়নি? হয়েছে না? হয়ে গেছে। মানে এই যে হজ ফরজ হওয়ার পরে হজে না গিয়ে ও যে ডিলে মেরতেছে, দেখি ছেলেটার বিয়ে দিলেই, ঘরের উত্তর দিকের বারান্দাটা সোজা করলেই, মেয়েটা বড় হচ্ছে, ও চিন্তা ভাবনা করেলেই, এই করতে করতে এর চিন্তার ওর চিন্তা, এর চিন্তার ওর চিন্তা করতে করতে চাচা কবরে যাবার উপক্রম হচ্ছে যখন, তখন চাচা নিয়ত করতেছে আমি হজে যাব। আমি বলেন বলেন হজে যাব। তখন হয়তো চাচা আকতপুরীর মসজিদে চেয়ারলে নামাজ পড়ে, তখন চাচার হজে যাওয়ার শখ জেগেছে। হজ মানে ওখানকে শুয়ে পড়া ডিউটি তো, নাকি বলেন? বালিশলে শুয়ে থাকতে হতো হজ করতে গেলে নাকি? আর কথা বলেন না। হজের কাজ এবাদাতের ভিতরে সব থেকে কঠিন। 60 বছর 70 বছর বয়সে হজ করতে যাচ্ছে, এরা কি করে আল্লাহ ভালো জানে। যদি আল্লাহ রহম করে করিয়ে দেয় তো আলাদা। তো ওই ভিড়ের মাজায় তোয়াফ করতে গেলেই দম ছুটে যাবে।
আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এটাই খাঁটি সত্য। আপনার হজ যখন ফরজ হয়েছে তখন আপনি হজ করতে যান। কোন মেয়ের বিয়ে হয়েছে আর কোনটার হয়নি ও চিন্তা আপনার করতে হবে না। আপনার হজ ফরজ, হজ করে আসেন যান। তা না করে 30 বছর ঠেলে নিতে গেল, তো এই 30 বছরে যে পাপটা হয়েছে তোমার ছেলে মেয়েরা নেবে? নেবে? ওই কাফারা দেওয়ার কথা যেই বলিছে, তা ওরা বলছে দেখি বাড়ির দিকে চিন্তা না করে দেখি দেখতে এত মাল দেবে কি দেবে না সেটা পরের বিষয়, কিন্তু একটা চিন্তার মতো আসে এত মাল দিয়ে দিতে হবে।
আমার ভাই ও বাবাজিরা আমার ব্যথা নেবেন না, ভুল আমাকে বুঝবেন না। আমি আপনাদের যেটা বোঝাতে চাইছিলাম, দুনিয়া জমিনে আমরা কোন কর্ম করেছি, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সৎ কাজ আর কোনটা অসৎ কাজ, কোনটা শরিয়াতের দৃষ্টিতে জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম, এগুলো মান্যতা দিয়ে চলেছে কিনা, সব কিছুর পুঙ্খানুপুঙ্খানুরূপে সেদিন হিসাব দিতে হবে। ও বাবাজি ভাইজানেরা, ইমানদারের বেটা বলে দাবি করি, ইমানদারের মেয়ে বলে দাবি করি, ইমানদারের ছেলে ইমানদারের মেয়ে বলে দাবি করি, অথচ এখনো আমাদের ভিতরে বহু মানুষের ভিতরে আমরা শিরক করতে পিছু পা হই না।
ঠিক না ভুল কথা বলেন? এই যে অমাবস্যা চলতেছে না, অমাবস্যা চলতেছে না চলবে? আমার ঠিক সঠিকটা জানা নেই। শুরু হয়ে গেছে অমাবস্যা না কাল থেকে শেষ হয়ে গেছে? তা যাই বা হোক, আমার থেকে আপনারা ভালো জানেন। আসলে আমি সব মানি টানি না তো, ওই জন্য আমারও জানার দরকার হয় না। যারা মানে টানে তারা একটু আধা জানে, খবর টবর রাখে। মানে এই আমাবস্যা বেঁচেছে, একটু হাত তুলে দেখাবেন কাদের বাড়ি মেয়েরা? একটু দেখান একটু, এখানে হাত তুলে দেখানি যায়, একটা লজ্জার ব্যাপার না, দেখানি যায়। পেটে কচি, কচির মার পেটে কচি, তার মানে কোনো ভার বিবির পেটে কচি, তো আমাবস্যে বেচতেছে। ও বলেন বলেন, আর কথা বলেন, আল্লাহ আকবার, এত নীরব হচ্ছে না কেন? একটু কথা বলেন। আমার কথায় কি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? দোয়া করে দেবো? চুপ রয়েছেন, কিছু বুঝতে পারতেছি না তো, পরিবেশ এরকম হলে কি করে কি হবে? একটু কথা বলেন, আমি দেখেন আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। একটু কথা বলেন, আমার আলোচনা করার পরিবেশ দেন। হাজরাত, এই যে গিন্নিটার পেটে কচি বলে এই যে আমাবস্যা পালন করতেছেন, ওটা কি?
সেরেক না সেরেক না? কথা বলেন। তা তুমি সেরেক করতেছো কি তোমার নেতৃত্বে তোমার বিবি শিরেক করতেছে? আর তুমি রমজান মাসে সেইরাম কায়দা করে এনে মাথায় টুপি দিয়া রোজা করতেছো, তা তোমারও রোজা খোদার দরবারে যাবে? ওসব ইমানও গেল, আমলগুলো বলেন বলেন গেল। কত কষির মারে দেখেছি দুদিন আগে শুধু বাপের বাড়ির ধুম, বাপের বাড়ির দিকে ধুম। কেন বলেন দিন? শ্বশুর বাড়ির দিকে একটু কড়াকড়ি, এখানে পালন করতে পারবে না, তাই বাপের বাড়ি চলে গেছে, ওখানকে পালন করবে। হ্যাঁ গো, ওটা তুমি ইমানদারের কন্যা, তুমি ইমানদারের ছেলে, তোমার ভিতরে এটা আসবে কেন? আমার বিধর্মী ভাইদের তাদের ধর্মীয় রীতিনীতি তারা পালন করুক, আমার কোনো সমস্যা নেই। আমার ইসলাম বলেও নি তাদের ধর্মে বাধা দিতে, তারা পালন করুক, কিন্তু তাদের ধর্মের রীতিনীতি আমি ইমানদারের বেটা হয়ে পালন করবো কেন? ভীষণ কষ্ট হচ্ছে, এদিক ঘুরিয়ে টুরিয়ে দেওয়া যাবে, পেছনের দিকে এদিক মুখটা করে দেওয়া যাবে, সাউন্ড আসতেছে না মোটে। হযরত মাথায় নেন, এই যে আমরা বিভিন্ন অপকর্ম দুনিয়ার জমিন থেকে করতেছি, এর জন্য আমাদের সাজা পানিশমেন্ট রয়েছে। হিসাব বলো আমাদের দিতেই হবে, কোনো ছাড় নেই। হিসাব আর একটু ঘুরিয়ে দেন, না তো জ্ঞান উঠবে না। আর একটু ঘুরিয়ে দেন, হ্যাঁ, আর একটু কম দেন, 2-4 ইঞ্চি ব্যাস, না তো জ্ঞান উঠবে না। থাক থাক। হযরত মাথায় নেন। তাহলে এই যারা শিরক করছে যারা, আমি তাদের হাতে না ধরে পায়ে ধরে বলতেছি ভাই, শিরকের গোনা বলো ক্ষমা হয় না, শিরকের গোনা ক্ষমা হয় না। এখনো বাঁচতে যদি চাও তো তওবা করে নাও, নতুন করে কলেমা টলেমা পড়ে মুসলমান হও। আর জীবনে বিগত জীবনে যা করেছো ওগুলো সব বলেন বলেন বরবাদ। ওই যাও 2-4 টাকা দান ধান করেছেন, নামাজ পড়েছেন, মানে ওমরা করতে গেছেন, কি নামাজ কালাম পড়েছেন, ও সব বলো বরবাদ। আমার দেশে শুনতে খুব খারাপ লাগে, তারপরেও বলতেছি, কত মানুষ এরকম রয়েছে, ছেলে হয় না কি মেয়ে হয় না, তো কোন একটা পীরের দরবারে গিয়ে সেইরকম করে কপাল ঠুকতেছে, বাবা দেও বাবা দেও। বাবা কি দেবে বলেন বলেন? বাবা কি ছেলের কারখানা তৈরি করে বসে রয়েছে কেন? বাবা তোমার ছেলে দেবে? আমার কথাগুলো শুনতে তেতো হলেও, তেতো বলো ভাই, তেতো জিনিস খেলি রক্ত পরিষ্কার হয়। আমার এই কথাগুলো তেতো শোনেন, ইমান পরিষ্কার হবে, ইমান মজবুত হবে ইনশাআল্লাহ।
আপনার ছেলে হয় না, মেয়ে হয় না, কিছু হয় না, ওটা আল্লাহর কাছে চান, যিনি দেবেন তার কাছে চান। নবী ইব্রাহিম 80 বছর ধরে নিঃসন্তান, তিনি চাচ্ছিলেন আল্লাহর কাছে, আল্লাহ আমার এটা লাগবে, একটা বংশের প্রদীপের প্রয়োজন, আল্লাহ আপনি দেন। আমি প্রথমে বলেছি আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমি আল্লাহ আমায় ডাকো, আমি আল্লাহ আমায় স্মরণ করো, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দেব। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহকে ডাকার মতো যদি ডাকতে পারি, অবশ্যই তিনি আমাদের ডাকে সাড়া দেবেন। আমার ভাই ও বাবাজিরা আমার, নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে কেঁদেছেন, দোয়া চেয়েছেন। মহান আল্লাহ হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে চেয়েছেন একটা বংশের প্রদীপ, আমার আল্লাহ দিলেন দুটো বংশের প্রদীপ। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই ও বাবাজিরা আমার, আলোচনা এখানে নয়, ফিরে চলুন। যে কথা আমি আপনাদের শোনাচ্ছিলাম, তাহলে এই দুনিয়ার জমিনে আমরা যখন কোনো অন্যায় করব, সেটা শিরকের হোক, বেদাতের হোক, বিভিন্ন পাপ কাজের হোক, কবিরা হোক, সগীরা হোক, সমস্ত বিষয়ের জন্য জিজ্ঞাসিত আমাদের সেদিন হতে হবে। ও বাবাজি ভাইজানেরা, আমার পরিবার বর্গের মানুষেরা, আমার দায়িত্বে যারা রয়েছে, তারা যদি অন্যায় করে তার জন্য আমাকে জিজ্ঞাসিত করা হবে। আমার ছেলে যদি অন্যায় করে, আমার তার জন্য জিজ্ঞাসিত করা হবে। আমার বিবিটা যদি শরিয়াতের মাপকাঠির বাইরে চলে, এর জন্য আমায় জিজ্ঞাসা করা হবে। যদি বলেন হুজুর এটা কিভাবে সম্ভব, কাজ করছে একজন আর আমার কেন হিসাব দিতে হবে, আমার কেন জবাবদিহি করা লাগবে? খুব গভীরভাবে ব্রেনে নেন, হাসরের ময়দানে আল্লাহ পাকের একজন নবী, ওই নবীটির নাম হলো হযরত নবী ঈসা রুহুল্লাহ। ও বাবাজি ভাইজানেরা, যে নবীটি আমাদের নবীর জন্মের 500 বছর আগে আল্লাহ পাঠিয়েছিলেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফে সূরা মায়েদার তাফসীরটা দেখে আসেন, আমার কথাগুলো হুবাহু মিলে যাবে ইনশাআল্লাহ। ও বাবাজি ভাইজানেরা, মহান আল্লাহ হাসরের ময়দানে হযরত নবী ঈসা রুহুল্লাহকে ডাকবেন আর ডেকে বলবেন, আমার পয়গম্বর, আমার নবী হযরত ঈসা, আমি আল্লাহ পাক আপনাকে নবী হিসাবে মনোনীত করেছিলাম, নবী হিসাবে পাঠিয়েছিলাম, প্রেরণ করেছিলাম। আর দুনিয়ার মানুষের কাছে নবী হিসাবে প্রমাণ করার জন্য আমি আল্লাহ তোমার অনেকগুলো মুজিজা দিয়েছিলাম। তার ভিতর একটা মুজিজা হলো, আমি আল্লাহ পাক তোমার বিনা বাপে পয়দা করেছিলাম।
নবী ঈসা বিনা বাপে তৈরি বলো, তাই বলে যেন আবার খারাপ ধারণা না হয় যে হয়তো এই নবী ঈসার মার বিয়ে হয়নি, অন্য কোনো জায়গায় কোনো লটঘট টট করিস কি না, এই খারাপ ধারণা যেন না হয়, নাউজুবিল্লাহি মিন জালিক।
আমার ভাই ও বাবাজিরা আমার, আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, তার মায়ের কোনো বিবাহ হয়নি, দুনিয়ার কোনো পুরুষের সঙ্গে স্পর্শে যেতে হয়নি। আমার আল্লাহ হযরত নবী ঈসা আলাইহিস সালামকে তার মায়ের গর্ভে থেকে বিনা বাপে পয়দা করেছিলেন। আরো একবার বলুন সুবহানাল্লাহ। এটা আমার নবী হযরত ঈসা আলাইহিস সালামের সব থেকে বড় মুজিজা। দুনিয়ার জমিনে দেখেছি বাচ্চা হয় নারী আর পুরুষের মিলনে, নারী আর পুরুষের মেলামেশায় আল্লাহ পাক সন্তান দান করেন, কারো কারো আবার কারো কারো নিঃসন্তান রাখেন। তবে মহান আল্লাহ হযরত মরিয়ম আলাইহাস সালামকে বিনা পুরুষের সঙ্গে স্পর্শেই একটা পুত্র সন্তান দান করলেন। আর সেই সন্তানটাই হলো জগৎ বিখ্যাত নবী হযরত নবী ঈসা রুহুল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ হাসরের ময়দানে হযরত নবী ঈসা রুহুল্লাহকে ডেকে বলবেন, আমার পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, আমি আল্লাহ পাক তোমার অনেকগুলো মুজিজা দিয়েছিলাম, তার ভিতরে আর একটা মুজিজা হলো তোমার হাতে যদি মাটি নিয়ে যদি একটা পাখি মতো তৈরি করে ওটা হাতের তালুর উপরে রেখে একবার বলতেন, যা পাখি উড়ে যা, আমি আল্লাহ পাক ওই মাটির তৈরি পাখির ভিতরে রূহ ফুঁকে দিতাম, জীবন ফুঁকে দিতাম, আর এক মুহূর্তের ভিতরে ওই পাখিটা উড়ে উড়ে চলে যেত।
এটা নবীদের মুজিজা। হযরত নবী ঈসা আলাইহিস সালামের আরো অনেকগুলো মুজিজা ছিল, আর আমাদের নবীর মুজিজা তো অগণিত মুজিজা। আমাদের নবীর মুজিজার দিকে আমি আর যাব না, অন্যদিন মৌকা পেলে শুনিয়ে দেব। ফিরে চলুন, আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালামের আর একটা মুজিজা হলো, মহান আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবেন,
আমার পয়গম্বর হযরত ঈসা, আমি আল্লাহ তোমার মুজিজা দিয়েছিলাম, কোন কুষ্ঠ রোগী যদি তোমার সামনে গিয়ে দাঁড়িয়ে যেত আর তুমি যদি জবান দিয়ে ফুঁক মেরে দিতে, তার গায়ে একটু হাত বুলিয়ে দিতে, আমি আল্লাহ পাক এক মুহূর্তের ভিতরে ওই কুষ্ঠ রোগীকে পরিপূর্ণ শেফায়ে কামেলা দান করতাম।
মহান আল্লাহ হযরত নবী ঈসাকে আবার ডাকবেন, ও আমার পয়গম্বর ঈসা, আমি আল্লাহ আরো মুজিজা দিয়েছিলাম, কোন বধির তোমার কাছে গেলে কানে শুনতে পায় না, হাজার বার ডাকলেও শুনতে পায় না। এমন বধির যদি তোমার কাছে যেত, তুমি যদি তার কানে একটু হাত বুলিয়ে দিতে, কি একটু ফুঁক দিয়ে দিতে, আমি আল্লাহ পাক তার কানের শ্রবণ শক্তি দান করতাম। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত নবী ঈসাকে আবার জিজ্ঞাসা করা হবে, ও আমার পয়গম্বর ঈসা, আমি আল্লাহ পাক তোমার এমন মুজিজা দিয়েছিলাম, কোন মানুষের চোখ দুটো অন্ধ, চোখে দেখতে পায় না, তোমার কাছে গেলে তুমি হাত দুটো দিয়ে চোখের উপরে এইভাবে ডলে দিতে, আর আমি আল্লাহ পাক তার ওই অন্ধ চোখে জ্যোতি ফিরিয়ে দিতাম, সে আবার সে তার চোখ দিয়ে স্পষ্ট দেখতে পেত। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আর অনেকগুলো মুজিজা হযরত নবী ঈসাকে মহান আল্লাহ দিয়েছিলেন। সময়ের স্বল্পতা, ব্যাখ্যা বিশ্লেষণে যাব না, সোজা চলুন। হযরত নবী ঈসাকে মহান আল্লাহ এই কথাগুলো পর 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 বলে এবারে জিজ্ঞাসা করবেন, আমার পয়গম্বর ঈসা, আমি আল্লাহ তোমায় নবী হিসাবে মনোনীত করেছিলাম, আর দুনিয়ার জমিনে নবী হিসাবে সেই দায়িত্বই তুমি পালন করছিলে। নিষ্ঠুরদের অত্যাচার তোমায় যখন অতিষ্ঠ করে তুলেছিল, আমি আল্লাহ তোমায় জমিন থেকে আসমানে তুলে নিয়েছিলাম। কিন্তু আমার পয়গম্বর ঈসা, একটু বলবে কি, তোমার অবর্তমানে তোমার উম্মতদের ভিতরে তাদের ধারণা জন্মে গেল যে আমাদের নবী ঈসা রুহুল্লাহ হলো মহান আল্লাহর বেটা, নাউজুবিল্লাহি মিন যালিক। তারা ধারণা করতে লাগলো, তারা বলতে লাগলো, হযরত নবী ঈসা রুহুল্লাহর আম্মা জান মরিয়ম হলেন মহান আল্লাহর বিবি, নাউজুবিল্লাহি মিন যালিক। এই যে তারা ধারণা করতে লাগলো, আল্লাহর সঙ্গে শরীক করলো, কাউকে আল্লাহর বিবি বানালো, কাউকে আল্লাহর বেটা বানালো। এটা যেমন খ্রিস্টানেরা নবী ঈসাকে আল্লাহর বেটা বলে, ঈসা রুহুল্লাহর আম্মাকে আল্লাহর স্ত্রী বলে, নাউজুবিল্লাহি মিন যালিক। ইহুদিরা ওই রকম হযরত নবী উজাইর আলাইহিস সালামকে আল্লাহর বেটা বলে। এজন্যে এই উভয় দল জাহান্নামে যাবে।
কোথায় যাবে? জাহান্নামে।
মহান আল্লাহ নবী ঈসাকে ডাক দিয়ে বলবেন, আমার পয়গম্বর, তুমি কি তাদের শিখিয়ে দিয়ে এসেছিলে এগুলো বলতে? হযরত নবী ঈসা রুহুল্লাহ ভয়ে থর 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 করে কাঁপবে, থর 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 করে ভয়ে তিনি কাঁপবেন। হযরত ঈসা রুহুল্লাহ তাকে আবার জিজ্ঞাসা করা হবে, বলো, তোমার এই যে উম্মতগুলো শিরকের সঙ্গে লিপ্ত, এদের সঙ্গে আমি আল্লাহ কি ব্যবহার করব?
তার মানে নবীর কাছে জিজ্ঞাসা করতেছেন মানে কি, নবী একটু সাফাত করলে কাজ হবে না কি বলেন? হ্যাঁ, হবে।
আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ বললেন, আল্লাহ, বান্দা আপনার উম্মাত আমার হতে পারে, কিন্তু আমি তো ওটা শেখাইনি তাদের। ওগো রব, আপনার বান্দা দিগকে আপনি ইচ্ছা করলে জান্নাতে দিতে পারেন, আপনি ইচ্ছা করলে জাহান্নামের আগুনে নিক্ষেপ করতে পারেন। আল্লাহ, ওটা আপনার ব্যাপার। মহান আল্লাহ ঘোষণা করে দেবেন, আমার পয়গম্বর ঈসা রুহুল্লাহ, তোমার অবর্তমানে যারা তোমার প্রতি, তোমার মায়ের প্রতি অপবাদ দিয়েছে, আমি আল্লাহ পাক আমার শরীক করেছে, আমি হযরত নবী ঈসার নাকি পিতা, আমি নাকি মরিয়ামের স্বামী, এই যারা আমার সঙ্গে শরীক করেছে, আমি আল্লাহ পাক ওদেরকে, ওদের গোটা বংশটাকে, গোটা সমাজটাকে, গোটা কওমটাকে আমি জাহান্নামের কাঠকুটা বানাবো।
কোথায় দেবে? এখন ভাই, খ্রিস্টান যারা, ইহুদি যারা, একটা মানুষের সব খারাপ হয় না বলে? সব খারাপ হয়? যেহেতু ইহুদিরা আল্লাহ লানাত প্রাপ্ত, অভিশাপ প্রাপ্ত একটা সম্প্রদায়, কিন্তু তারপরে একজন মানুষের সব কাজ কি খারাপ হয়? কথা বলে, 100 কাজ করলে তার ভিতরে একটা কাজও তো ভালো থাকে। আর খ্রিস্টানরাও তো দান ধান করে না, করে না? কথা বলে না। আরে সাহেব, আপনি ক টাকা দান করেন, তার থেকে বেশি দান করে খ্রিস্টানরা। দেখেন না, আপনি শুধু কালকের ঘোষণা করেন আমি খ্রিস্টান হব, লাখ লাখ টাকা আপনার বাড়ি বয়ে দেবেন। ও টাকা পায় কোথায়? সব খ্রিস্টানদের দেওয়া, দান করা। আমি তো 2 টাকা দান করতে গেলে ভাবি, তাই তো সেই তো, 2 টাকা দিয়ে দেবো, কি হবে নি না হবে নি, এই চিন্তা করে 1 ঘন্টা চিন্তা না করে তারপর হয়তো নিয়ত করি, না তাদের 2 টাকা না 1 টাকা দিই, এই চিন্তা ভাবনা। এই ইহুদি খ্রিস্টানরা প্রচুর পরিমাণে দান ধান করে, তো ওদের দান ধান করার না করার, হ্যাঁ, ওর মর্যাদা আছে, কথা বলে না। ওরা তো, আমি আগেই তো বলে দিছি, ইহুদি বলো আর খ্রিস্টান বলো, সব জাহান্নামে যাবে। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি, নবী ঈসার মতো ব্যক্তিকে আল্লাহ সেদিন ডেকে জিজ্ঞাসা করবে যে তোমার উম্মতেরা আমার নিয়ে শিরেক করতো কেন? তাই আমাদের বাড়ির বিবিগুলো।